যারা হচ্ছে পাবলিক ফিগার প্রত্যেককে নিয়ে কথা হবে। আর যখন আমাকে কেউ চিনতো না তখন আমাকে নিয়ে কেউ কথা বলতো না, এখন আমাকে মানুষ চিনে বিধায় তারা আমাকে নিয়ে কথা বলছে। আমার কোনো ভুল ব্যাখ্যাকেও তারা হচ্ছে ধরিয়ে দিচ্ছে। তো আমি তাদের কাছ থেকেও শিখি আসলে, যে স্লিপ অফ টাং অনেক সময় হয় না যে আমরা কোনো ওয়ার্ড বলে ফেলছি, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমাকে আরো হয়তো সচেতন থাকতে হবে, কারণ মানুষ আমার প্রত্যেকটা শব্দ চয়নও খুব গুরুত্ব সহকারে নেয়।
সম্প্রতি সময়ে খুবই একটি, আপনি একজন সেলিব্রিটি হিসেবে কিভাবে দেখেন এই জিনিসটাকে, নারী নির্যাতন, শিশু নির্যাতন বেড়েছে, এ নিয়ে আপনার অবস্থান থেকে আপনি একটু ক্লিয়ার করে কিছু বলবেন।
আমি আসলে সবসময় বলি যে নির্যাতন ঘরেও হতে পারে, ঘরের বাহিরেও হতে পারে। আমাদের ঘর থেকেই পারিবারিক শিক্ষাটা দেওয়া জরুরি যে নির্যাতন ঘর থেকেও শুরু হবে না, ঘরের বাইরে তো দূরে থাক। আর আমরা যারা মেয়েরা সারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করি, যারা চাকরিজীবী মেয়েরা আছে বা যারা ঘরেও থাকছে, কেউই কিন্তু সেফ থাকছে না। তো সেফটিটা আসলে নিজের কাছে, নিজের পরিবার থেকে শুরু করতে হবে। এটা একটা পারিবারিক শিক্ষার রুটটাই এভাবে তৈরি করতে হবে আমাদের। এবং এখন তো বাংলাদেশের মানুষ অনেক সচেতন হয়েছে বিগত কিছু ঘটনার কারণে। তো সচেতনতা বাড়ানোর জন্য আসলে আমাদের প্রত্যেকটা জেলায় এরকম কিছু সংস্থা করা উচিত যারা আসলে সচেতন করে তুলবে। আমরা ঢাকাতে তো অনেক প্রিভিলেজড, আমরা অনেক সচেতন, আমরা এডুকেটেড, বাট ঢাকার বাইরে এরকম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু কিছু জায়গা আছে যেখানে আসলে এডুকেশন এবং এই ধরনের আচার ব্যবহার, শিষ্টাচার এগুলোর প্রতি গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি।
সম্প্রতি সময়ে আমাদের কিছু সেলিব্রিটি, কিছু নায়িকারা বিভিন্ন সময় বিভিন্ন শোরুম বা বিভিন্ন উদ্বোধন অনুষ্ঠানে গিয়েছে, তারা বিভিন্ন হামলার শিকার হয়েছে, বাধার সম্মুখীন হয়েছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটা আমিও হয়েছি, তো আসলে আমার নিজের চোখের সামনেই হয়েছে। তো আগে আমি মনে করতাম যে নিউজেই দেখছি আসলে কতটুকু কি, বাট আমি যখন এটা ফেস করলাম তখন মনে হলো যে না, আসলে গোষ্ঠীকেও মানুষ বা এটা হয়তো উদ্দেশ্য প্রণোদিত ভাবে করানো হচ্ছে কারো কারো ক্যারিয়ার নষ্ট করার জন্য বা সুনাম নষ্ট করার জন্য। তো এগুলো আসলে বন্ধ হয়ে যাবে, এই অস্থির সিচুয়েশন থেকে আমরা নিশ্চয়ই পার পেয়ে যাব খুব শীঘ্রই ইনশাআল্লাহ।
আপু, বসুন্ধরা সিটিতে আপনাকে ভুয়া ভুয়া কিংবা এই ধরনের যারা স্লোগান তোলে, এটা কি?